বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে পাসপোর্ট সাইজ ছবি এক ক্লিকে পাতা ভর্তি করব। আমরা এমএস ওয়ার্ডে কীভাবে পাতা ভর্তি করবো, এখানে আমার এই যে গাছের ছবিগুলো নেওয়া আছে। এখন কথা হচ্ছে এখানে আমি গাছের ছবি দিয়েছি, আপনারা যে কোনো মানুষের ছবি দিতে পারবেন, যে কোনো পশু পাখির ছবি দিতে পারবেন, যে কোনো লোগো আপনার দিতে পারেন। এক ক্লিকে অনেকগুলা কাজ করার দরকার আছে, আমরা একটা ক্লিক দিব, অনেক পাতাটা ভর্তি যাবে, একটা একটা করে ভর্তি করার দরকার নেই। এটা করতে হলে আপনারা এমএস ওয়ার্ডে যাবেন। তো আমি এমএস ওয়ার্ডে যাওয়ার আগে আমি একটা বলে নিতে চাই, কথা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে কম্পিউটার বিষয়ক অনেক ভিডিও আছে, প্রয়োজন মতো আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে। এবার আমি চলে গেলাম এমএস ওয়ার্ডে। এই যে এমএস ওয়ার্ডে আসলাম। এমএস ওয়ার্ডে এসে আমি এখানে টেবিল নেব। আমি টেবিল নিতে ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এই যে এখানে দিলাম, আমি এখানে 5টা দিলাম, 5টা রো 5টা কলাম আমি দিলাম, এই যেটা দিলাম। এখানে দেওয়ার পর আমি এখানে এই যে প্লাস আইকনের ক্লিক করবো, দিয়ে সিলেক্ট করে নেবো। আমি লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এই যে এখানে আমার হাইট দেবো আমি 4.5 সেন্টিমিটার। হাইটটা আমার দেবো কত, 4.5 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার। এখানে আমি দেবো 3.5 সেন্টিমিটার। এখানে আমাদের দেবো 3.5 সেন্টিমিটার। এই যে আমার কাজ শেষ। এখন এখানে আমার কাজ শেষ। এবার আমার একটা ছবি নেব। এখানে আমি ক্লিক করব। প্রথমে আমি ক্লিক করার পর ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে পিকচারে যাব। পিকচারে গিয়ে আমি একটা গাছের ছবি নেব। আমি যে গাছের ছবিটা দেখালাম, এই যে গাছের ছবিটা আমার এই পাসপোর্ট সাইজ করা আছে, এই গাছের ছবিটা আমি ক্লিক করলাম। ক্লিক করার ইনসার্ট করলাম। এই দেখেন গাছের ছবিটা চলে এসেছে। আমি কোনো কিছু কিন্তু কাজ করিনি, কোনো সাইজ করিনি। আপনারা এটাকে সাইজ করে রাখবেন আগে থেকে। এখানে নিলাম, আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে কোনো সাইজের ছবি হলে হবে না, যেই সাইজের ছবি করবেন সেই হিসাবে টেবিল করতে হবে। সাইজটা আপনারা দুইটাকে অ্যাকুরেট করে নেবেন। এখন এটা করার পর আমি চলে যাব এখানে মেইলিং এ। মেইলিং এ যাওয়ার পর আমার আর কোনো কাজ দরকার নাই, আপডেট লেভেল। এই দেখেন এক ক্লিক দিলাম আমি, সম্পূর্ণ পাতা আমার ভর্তি হয়ে গেছে। আমার ওই ওপর পাতা ভর্তি হয়ে নিচের পাতা চলে গেছে। যদি আপনাদের নিচের পাতার দরকার না হয় তাহলে আপনার এই পাতাটাকে আপনার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনার এটাকে ডিলিট করে দেবেন। এই পাতাটা আমি রোটা ডিলিট করে দিলাম। এই যে এখান থেকে আমি ডিলিট করলাম। আমার একটা পাতার দরকার, একটা পাতা আমার ফুল হয়ে গেছে। এখন এই পাতা তো ফুল হয়ে গেল। এখন আমার মন হলেই আমি এক ক্লিকে সব কিছু করতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে এখানে দেখেন কিছু কিছু এই লেখা এখানে চলে এসেছে। এই লেখাটা আমরা ম্যানুয়ালি ডিলিট করে দেবো। আমি সিলেক্ট করার পর এখানে ডিলিট করে দেবো। আমি একটু কষ্ট করবেন আপনারা, এটা ম্যানুয়ালি ডিলিট করে দেবেন, প্রতি ডিলিট করে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা এক ক্লিকে পুরো পাতায় ছবি নিতে পারবেন। বিষয়টা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।